আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আজকে আমি দুইটি পদ্ধতিতে বিবিখানা পিঠা তৈরি করে দেখাবো আর আপনাদের সাথে শেয়ার করব কোন পদ্ধতিতে বিবিখানা পিঠা তৈরি করতে কেমন সময় লাগে এবং কোনটার টেস্ট কেমন হয়। আমি একটি পিঠা রাইস কুকারে ভাপে সিদ্ধ করে নিয়েছি, আর একটি পিঠা গ্যাসের চুলাতেই তৈরি করে নিয়েছি। তো আর কথা না বাড়িয়ে চলে এলাম মূল রেসিপিতে। প্রথমেই বড় একটি বল নিয়ে নিয়েছি আর এতে মেজারমেন্ট কাপের ছয় কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দুই কাপ খাঁটি খেজুরের গুড়। এই পিঠাটা গুড়ের তৈরি করলেই পিঠার কালারটা বেশি সুন্দর আসে। তো আমি এখানে হাফ কাপের মতো চিনিও দিয়ে দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণ পিঠাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে চারটা ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। অথেন্টিক বিবিখানা পিঠাতে ডিমটা দেওয়া হয় না, তবে ডিমটা দিলে পিঠাটা অনেকটাই সফট হয়, আমার কাছে ভালো লাগে। যারা ডিমের গন্ধটা পছন্দ করেন না তারা ডিমটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দুই কাপ কোরানো নারকেল আর দিয়ে দিলাম ঘন দুধ। এখানে দেড় কাপ দুধ আছে। আমি দুই লিটার দুধকে ঘন করে দেড় কাপ করে নিয়েছি। বিবিখানা পিঠায় যত ঘন দুধ আর নারকেল দিবেন পিঠাটা ততটাই খেতে বেশি ভালো লাগে। স্বাদ মতো আমি হাফ চামচ লবণ আর এখানে চারটা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। যারা এলাচের গন্ধটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি। পিঠার এই ব্যাটারটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো এইভাবে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা আর দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা আপনারা বুঝে দিবেন, চাউলের গুঁড়ার উপর ডিপেন্ড করে পানিটা কম বেশি লাগতে পারে। এখন দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে ঘিটা ইউজ করতে পারেন, ঘিটা দিলে পিঠাটা আরও টেস্টি হয়। তবে আমি নারকেল আর দুধের পরিমাণটা বেশি দিয়েছি, তাই আর ঘিটা ইউজ করলাম না। এবার আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিব। আর পিঠার ব্যাটারটা কিভাবে মাখিয়ে নিচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন। এই ব্যাটারটা খুব বেশি পাতলা বা ঘন হবে না, ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কতটা ঘনত্ব রেখেছি। এইবার পিঠার জন্য ঢাকনাযুক্ত দুইটি পাত্র নিয়েছি। এখানে আমি একটি স্টিলের বক্স নিয়েছি আর একটি সিলভারের ঢাকনাযুক্ত বক্স নিয়েছি। দুটাই ঢাকনাযুক্ত বক্স নিয়েছি। এবার বক্সগুলোতে আমি সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে পিঠাটা যখন তৈরি হয়ে যাবে খুব সুন্দর মতো তুলে নেওয়া যাবে। এখন আমি এখানে কলা পাতা বিছিয়ে নিচ্ছি। আপনারা এই পিঠা তৈরিতে কলা পাতাটা ইউজ করবেন, এতে করে পিঠাটা খুব সুন্দর মতো ইজিলি তুলে নিতে পারবেন। পাতাটা আমি বাটির আকৃতি করে গোল করে কেটে নিয়েছি। এবার পাতার উপরে কিছুটা তেল মেখে নিলাম। এবার মেখে রাখা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটা বাটির অর্ধেকটা পর্যন্ত দিব, পুরাটা ভরে দিবেন না, কারণ পিঠাটা কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে যাবে। আমার পিঠার ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা লাগিয়ে দিলাম। আমি আরেকটি বাটিতে একইভাবে কলাপাতা বিছিয়ে এর উপর ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি একটি পিঠা রাইস কুকারে ভাপে সিদ্ধ করে নিব, আরেকটি পিঠা গ্যাসের চুলাতে তৈরি করে নিব। এখানে আমি রাইস কুকারে প্রায় আঙ্গুলের দুই কর পরিমাণে পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন বক্সের অর্ধাঅর্ধি থাকে, এর বেশি পানি দেওয়া যাবে না। এবার বাটির উপর আমি একটা ভারী শিল বসিয়ে দিলাম, এতে করে পানিতে যখন বলক আসবে বাটিটা পানিতে ভাসবে না।
এবার রাইস কুকারের ঢাকনা লাগিয়ে রাইস কুকারটা অন করে দিয়েছি। এবার চুলাতে আমি যে পিঠাটা তৈরি করব এর জন্য একটা বড় হাঁড়ি নিয়েছি, আপনারা যে কোনো হাঁড়ি নিতে পারেন। হাঁড়ির মধ্যে আমি দুইটা পেপার বিছিয়ে নিলাম, এর উপরে ব্যাটারের বক্সটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই ঢাকনার ছিদ্রটা একটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিতে হবে এবং চুলায় বসিয়ে দিলাম। হাঁড়িটা প্রথমে আমি এক মিনিট হাই হিটে রেখেছি। এরপর চুলার আঁচটা লো করে আমি এক ঘন্টা বেক করে নিয়েছি। এক ঘন্টার মধ্যে পিঠাটা সুন্দর মতো তৈরি হয়ে গেছে। এবার ঢাকনা খুলে চেক করে দেখিয়ে দিচ্ছি পিঠাটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা। কাঠির মধ্যে যদি বেটার লেগে থাকে তাহলে বুঝে নেবেন পিঠাটা কাঁচা আছে, আর যদি লেগে না থাকে তাহলে বুঝে নেবেন পিঠাটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এই পিঠাটা তৈরি হতে আমার এক ঘন্টা সময় লেগেছে, আর রাইস কুকারে তৈরি পিঠাটাও আমার তৈরি হতে এক ঘন্টাই সময় লেগেছে। দুইটা পিঠাই আমি নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চুলায় তৈরি পিঠা। আমি পরবর্তীতে চুলার আঁচটা বাড়িয়ে দেওয়াতে পিঠাটা নিচে একটু পুড়ে গেছে। আর এই হচ্ছে রাইস কুকারে ভাপে সিদ্ধ পিঠাটা। তবে আমার কাছে রাইস কুকারের ভাপে সিদ্ধ পিঠার চাইতে চুলার তৈরি পিঠাটাই বেশি ভালো লেগেছে। চুলায় তৈরি পিঠাটা একটা পোড়া পোড়া সুন্দর স্মেল থাকে, তাই আমি রাইস কুকারের পিঠাটাও সিদ্ধ হবার পর চুলায় আমি আরও দশ মিনিটের জন্য লো আঁচে রেখেছি। এতে করে একটা সুন্দর পোড়া পোড়া স্মেল এসেছে। পিঠাগুলো আপনাদের সাথে কেটে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে। আমার পিঠার রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন পিঠাটা কতটা সফট আর সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই।